কারিমের উনত্রিশটা SURAH শুরুতে কিছু বাক্য আল্লাহ পাক এনেছেন, এগুলো হলো হরফে মুকাত্তাআত। এই হরফে মুকাত্তাআতের একটা হলো YASIN. YASIN লিখে সাথে রাখলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। YASIN, সরি, ইয়াসিনের শুরুতেই এই বাক্যটা এসেছে, YASIN ওয়াল কোরআনিল হাকিম। এটার আমলটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি YASIN বাক্যটি আরবিতে লিখে তাবিজ বানিয়ে নিজের সঙ্গে রাখে, তাহলে সে খুব জনপ্রিয় হবে, মানুষ তাকে ভালোবাসবে, সমস্ত লোক তাকে সম্মান করবে, তার ধন সম্পদে বরকত লাভ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার শত্রু মাথা নত করে রাখবে, সমস্ত মুশকিল বিপদ আপদগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ইয়াসিনের কি পাওয়ার, কি শক্তি আল্লাহ পাক দিয়েছেন নিশ্চয় বুঝতে পারছেন। আমি আবারও বলছি যে ইয়াসিনটা লিখে সাথে রাখবে, তার সে খুব জনপ্রিয় হবে, তার সম্মান বেড়ে যাবে, লোকেরা তাকে সম্মান করবে, তার ধন সম্পদে বরকত লাভ হবে এবং শত্রু তার মাথা নত করে রাখবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে যাবে। এছাড়াও YASIN এই নামটি যদি লিখে সাথে রাখে, তাহলে দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট নিমগ্ন যদি হয়ে যায়, কেউ যদি দুশ্চিন্তা করে দুঃখ কষ্টে পড়ে যায়, তাহলে YASIN লিখে সে সাথে রাখবে, মুহূর্তেই দুঃখ কষ্টগুলো বালা মুসিবতগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটা amol আছে YASIN, এটা যদি আপনি একটা প্লেটের ভিতরে জাফরান কালি দিয়ে যদি আপনি সূর্যোদয়ের সময় YASIN এই শব্দটা লিখেন, লেখার পরে ওই পানিটা দিয়ে ধোন, ধুয়ে আপনি যদি পান করেন, আপনার ব্রেন বেড়ে যাবে, মুখস্থ শক্তি বেড়ে যাবে, মনের অপবিত্রতা দূর হয়ে যাবে এবং ইলমে মারিফতের নূর চলে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা জাফরান কালি দিয়ে চারবার লিখবেন YASIN, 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 চারবার লিখলেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ইয়াসিনের কি পাওয়ার নিশ্চয়ই বুঝতে পারছি। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।